নমস্কার বন্ধুরা, Dignagar Study Centre তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা জানো আমি ভিডিও কম দিই, কিন্তু যেটুকু কাজের ভিডিও সেটুকুই দিই। এখন আমি এটা ভিডিওটা দিচ্ছি তার কারণ হলো Technician Grade 1 এবং গ্রেড 3 যা আছে টেকনিশিয়ানদের রেলের তরফ থেকে যে ফর্ম স্ক্রুটিনি করা হয়েছিল তার স্ট্যাটাসটা আউট হয়েছে। তোমরা কীভাবে দেখবে সেটা আমি দেখিয়ে দেবো। ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করলেই তোমরা ডাইরেক্ট এই পেজটাতে চলে আসবে। এই পেজে আসবার পরে এইখানটাতে দেখো লেখা আছে log in with Aadhaar R log in with RRB account. এই আরআরবি অ্যাকাউন্টের নিচের অংশটাতে ক্লিক করবে। তারপরে তোমাদের mobile number R form fill up করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলে ওই মোবাইল নাম্বারটার পাসওয়ার্ডটা এখানটাতে বসাতে হবে। আমার কাছে একটা আছে, আমি সেটা দিয়ে দেবো এখন। দাঁড়াও, আমি একটু বার করে নিই। আমি একটা মোবাইল নাম্বার এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড যেকে বলে সেটা আমি দিয়ে দেবো। এক সেকেন্ড একটু হোল্ড করো, আমি দিয়ে নিই। এটা সেভই রয়েছে, হ্যাঁ সেভ হয়ে গেল। আচ্ছা, মোবাইল নাম্বার পাসওয়ার্ড দেওয়ার পরে তোমরা কী করবে না, এটা দেওয়া হয়ে গেল। তারপরে দেখো রয়েছে এখানে I am not a robot, ওই বক্সটাতে ক্লিক করে টিক চিহ্ন করে নেবে। টিক চিহ্ন হওয়ার পরে লগ ইন পেজে তুমি ক্লিক করবে। যে মাত্র তুমি লগ ইন ক্লিক করবে সেই তোমার ওটিপির জায়গা চাইবে যে ফোনে ইমেলে পাঠাবে নাকি ফোনে পাঠাবে। আমি বলবো ফোনেই পাঠিয়ে নিতে ভালো হবে। আমি ফোনে পাঠালাম। এইবার ওটিপিটা আসবে। ওটিপি আসবার পরে 6 সংখ্যার ওটিপি আসবে, সেটা আমি এখানে বসিয়ে দেবো। এক সেকেন্ড, ওটিপিটা আসতে দাও। যেই চলে আসবে সেই আমি বসিয়ে দেখিয়ে দেবো ফুল প্রসেসটা, কোনো রকম কোনো সমস্যায় পড়তে হবে না। এই ভিডিওটা দেখলেই তুমি সব বুঝে যাবে। আচ্ছা, ওটিপি চলে এসেছে, আমি বসিয়ে নিচ্ছি। এক সেকেন্ড হোল্ড করো, আমি বসিয়ে নিই। 456918, হ্যাঁ হয়ে গেছে। এবার লগ ইন করবো। লগ ইন করলে আমার ডাইরেক্ট এই পেজটা খুলবে। এইখানে যে 3 নম্বর অপশানটা রয়েছে, 3 নম্বর অপশানে দেখো রয়েছে অ্যাপ্লিকেশন হিস্ট্রি। এই অ্যাপ্লিকেশন হিস্ট্রি এর ভিতরে ক্লিক করবে। ক্লিক করলে তুমি আজ পর্যন্ত যত অ্যাপ্লিকেশানে ফিল আপ করেছো সব রয়ে থাকবে এখানে। এবারে একটু নিচের দিকে আসলে তুমি Technician Grade 3 হোক 1ই হোক টেকনিশিয়ান গ্রেডের পেয়ে যাবে তুমি পোস্টটা। আর তার পাশে লেখা আছে প্রফেশনালি অ্যাকসেপ্টেড, মানে তোমার ফর্মটা অ্যাকসেপ্টেড করে নিয়েছে রেলওয়ে, ঠিক আছে। এইখানে যদি রিজেক্ট লেখা থাকে তাহলে তোমাকে ফর্মটা অ্যাকসেপ্ট করেনি, ঠিক আছে। এই হলো ব্যাপার, আর কিছুই না। এইভাবে দেখতে হবে। আমি ডেসক্রিপশানের লিঙ্ক আবারও বলছি দিয়ে রাখছি, তোমরা জাস্ট একবার দেখে নাও। SMS যখন আসবে আসবে।